আমরা এই মিলন মেলা উৎসর্গ করেছি।
হ্যালো বন্ধুরা, তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এসেছি হুগলি ত্রিবেণী মিলন মেলাতে। তো আমরা সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো মেলায় চলে এসেছি। আগে ভিডিওটা করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি ভালোই লাগবে। তো এখানে নতুন কিছু এসেছে, তো তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিও।
আমরা এখন মেলার মধ্যে চলে এসেছি। তো মেলায় খুব ভিড় হয়েছে দেখো। আর এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমার দিদির মেয়ে আছে আমার পেছনে, এই যে।
আমরা এই মিলন মেলা উৎসর্গ করেছি।
চিত্রশিল্পীদের কাছে আনন্দ সংবাদ, যাদের পুরস্কারের তালিকায় নাম রয়েছে, অনুগ্রহ করে শুনবেন, যাদের পুরস্কারের তালিকায় নাম রয়েছে তাদের প্রত্যেককে পুরস্কৃত করা হবে মিলন মেলার বিদায় রজনীতে, অর্থাৎ আগামী রবিবার বৈকাল সাড়ে চার ঘটিকা। আপনারা এসে দেখে যান যে আপনাদের পুত্র বা কন্যার নাম রয়েছে কিনা। যদি নাম থাকে পুরস্কারের তালিকায়, যদি আপনার পুত্র বা কন্যার নাম থাকে, তাহলে আগামী রবিবার মিলন মেলার বিদায় রজনীতে বৈকাল সাড়ে চারটের সময় চলে আসুন, এই চিত্রশিল্পীদের পুরস্কৃত করা হবে। চাবি তার তো কোনো তুলনা নেই, মাঝে মধ্যে হারিয়ে ফেলছেন। দয়া করে মানি ব্যাগ, মোবাইল বা ভ্যানিটি ব্যাগ দিয়ে হারাবেন না, তাহলে কিন্তু কপালে ফেরত যেতে হবে। ত্রিবেণী ত্রিবেণী সত্য এক মাস হলো বিয়ে হয়েছে, সেই সার্টিফিকেট এই মেলায় এসে হারিয়ে ফেলেছিলেন।
তারপরে এই যে এত খিদে পেয়ে গেছিলো মেলায় ঘরে, তো এবার চলে এসেছি দোকানে, আমরা এবার কিছু খেয়ে নেবো। তো তারপরে দেখো আরও কিছু তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। তো এখানে আছে দেখো ব্যাগের কালেকশান, তো খুবই সুন্দর এখানে ব্যাগগুলো বেশ ভালোই লাগছে দেখতে। তো নতুন নতুন এসছে এবার মেলাতে।
খালি কড়া বাজে বলবে মুখে তেলে রাখ।